কয়েকটি লক্ষণ দেখলেই বুঝবেন সফলতা বেশি দূরে নয়। ১. প্রথমত একা হয়ে যাবেন। ২. হতাশাগ্রস্ত হবেন। ৩. বন্ধু কমে যাবে। ৪. বারবার ব্যর্থ হবেন। ৫. অসম্মানিত হবেন। ৬. অনেক কষ্ট পাবেন। ৭. পৃথিবীর আসল রূপের মুখোমুখি হবেন।
জীবনে কারো কাছে হাত পাততে না চাইলে যা করতে হবে। ১. অতিরিক্ত বিলাসিতা বর্জন করুন। ২. অতিরিক্ত প্রয়োজন ছাড়া টাকা ধার করবেন না। ৩. কখনো অপচয় করবেন না। ৪. দান করার অভ্যাস তৈরি করুন। ৫. পরিশ্রম করতে শিখুন।
জীবনে উন্নতি করতে চাইলে একটি কথা মেনে চলুন। কারো সঙ্গে কথা বলার সময়, কারো সঙ্গে সম্পর্ক রাখার সময়, কারো সঙ্গে দেখা করার সময়, কোনো কাজ করার সময় এবং কোথাও যাওয়ার সময় নিজেকে একটি প্রশ্ন করুন, আপনার লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে? যদি কোনো লাভ না হয় তাহলে ওই কাজগুলো করার দরকার নেই। মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে স্বার্থ ছাড়া চললে কোথাও আপনার মূল্য থাকবে না। মূর্খ লোকের ৫টি লক্ষণ। ১. সবসময় নিজের প্রশংসা নিজেই করে। ২. কাজ কম করে অথচ বড় বড় কথা বলে। ৩. খুব সহজে রেগে যায় ও কিছু হবার আগেই চিৎকার চেঁচামেচি শুরু করে। ৪. সব কিছু শোনার সাথে সাথে বিশ্বাস করে বসে, সত্যিটা জানার একেবারেই চেষ্টা করে না। ৫. ভুল থেকে শিক্ষা না নিয়ে একই ভুল বারবার করে।
যদি স্বপ্ন পূরণ করতে চাও এগুলো ছেড়ে দাও। ১. সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠা। ২. সারাদিন কিছু না করে শুয়ে বসে থাকা। ৩. জীবনের কোনো উদ্দেশ্য বা টার্গেট না থাকা। ৪. আবেগ এবং মিথ্যা সম্পর্কের পিছনে ছোটা। ৫. সারাদিন ফোনে ভিডিও দেখা। ৬. সারাদিন বন্ধুদের সাথে আড্ডাবাজি করা।
তিনটি লক্ষণ দেখে বুঝবেন সময় খারাপ যাচ্ছে। ১. যদি দেখেন আপনার সাথে সবাই খারাপ ব্যবহার করছে, তাহলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে। ২. যদি আপনার প্রয়োজনীয় অর্থ আপনার সাথে না থাকে, তাহলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে, তাই তাড়াতাড়ি চেষ্টা করুন অবস্থা পরিবর্তনের। ৩. আপনার প্রিয়জন যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে বা আপনাকে ধোঁকা দেয়, তাহলে বুঝে নেবেন আপনার সময় খারাপ যাচ্ছে। সবার কাছে ভদ্রলোক হওয়ার ৮টি উপায়। ১. মেয়েদের পিছনে দৌড়াবেন না। ২. কারো সমালোচনা করবেন না। ৩. প্রচুর অর্থ উপার্জন করুন এবং সম্পত্তি অর্জন করুন। ৪. সব সময় আপনার পিতামাতাকে সম্মান করুন। ৫. নিজের চুল ও পোশাক মার্জিত রাখুন। ৬. সবার সাথে ভালো ব্যবহার করুন। ৭. আপনার শরীর ও মনকে শক্তিশালী করুন। ৮. গায়ে সুগন্ধি মাখুন। ৫ ধরনের ব্যক্তির সাথে বন্ধুত্ব করতে যাবেন না। নাম্বার ১, বোকার সাথে বন্ধুত্ব করতে যাবেন না, কারণ সে আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি করবে। নাম্বার ২, কৃপণ লোকের সাথে বন্ধুত্ব করতে যাবেন না, কারণ সে বিপদে আপনাকে এড়িয়ে চলবে। নাম্বার 3, অতিরিক্ত নারীলোভী লোকের সাথে বন্ধুত্ব করবেন না। 4, পরনিন্দাকারীর সাথেও বন্ধুত্ব করবেন না, সে আপনাকে গীবতকারী বানিয়ে ফেলবে। 5, মিথ্যাবাদীর সাথে বন্ধুত্ব করবেন না, সে আপনাকে বিপদে ফেলবে। 3 জায়গায় লজ্জা করতে নেই। 1, খাবার খেতে বসে। 2, ডাক্তারের কাছে গিয়ে। 3, পড়াশোনা।
ওই পুরুষ কখনোই সফল হতে পারে না যে পুরুষ ঘরে স্ত্রী রেখে পরনারীতে আসক্ত থাকে। তেমনি ওই নারী কখনোই শান্তিতে থাকে না যে নারী স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষে আসক্ত। সেই পুরুষ বুদ্ধিমান যে পুরুষ বাহিরে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে নিজের স্ত্রীর সাথে গল্প করে সময় কাটায়। এতে যেমন তাদের নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনি সৃষ্টিকর্তাও খুশি।
যে 5টি কারণে দ্রুত স্মৃতিশক্তি কমে যায়। 1, কানে হেডফোন লাগিয়ে ঘন্টার পর ঘন্টা উচ্চস্বরে গান শুনলে। 2, অতিরিক্ত সময় মোবাইল কম্পিউটার স্ক্রিনে তাকিয়ে থাকলে মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করে। 3, অতিরিক্ত অন্ধকারে থাকলে। 4, একা থাকার অভ্যাস থাকলে এই বিষণ্ণতা মস্তিষ্কের কার্যকারিতা ধ্বংস করে। 5, অতিরিক্ত চিনি খাওয়া, এটাও মস্তিষ্কের জন্য। অতিরিক্ত 8টি বিষয় থেকে দূরে থাকবেন। 1, অতিরিক্ত সন্দেহে ভালোবাসা নষ্ট হয়। 2, অতিরিক্ত আলসেমিতে জীবন নষ্ট হয়। 3, অতিরিক্ত লবণে তরকারি নষ্ট হয়। 4, অতিরিক্ত ঝোলে পেট নষ্ট হয়। 5, অতিরিক্ত আদরে সন্তান নষ্ট হয়। 6, অতিরিক্ত কথায় সম্মান নষ্ট হয়। 7, অতিরিক্ত আশায় মানসিক শান্তি নষ্ট হয়। 8, অতিরিক্ত বন্ধুত্বে সম্পর্ক নষ্ট হয়। প্রতিটি স্ত্রী তার স্বামীর কাছে এই 5টি জিনিস আশা করে। 1, তার প্রতি সৎ থাকুন। 2, তাকে তার নিজের সিদ্ধান্ত নিতে দিন। 3, তাকে আপনার সমস্ত মনোযোগ দিন। একজন পুরুষ যতই ব্যস্ত থাকুক না কেন, প্রত্যেক স্ত্রী আশা করে যে তার স্বামী তার প্রতি মনোযোগী হবে। 4, যখনই প্রয়োজন তার পাশে দাঁড়ান। 5, রোম্যান্স জীবিত রাখুন। আপনি মাঝে মাঝে আপনার স্ত্রীকে ডেট করার জন্য বাইরে নিয়ে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা সাবস্ক্রাইব মানে অনেক বেশি আনন্দ। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।